শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো ওই যে সকালে যে কাজটা সেই কাজটাই করতে চলে আসলাম। বাসি কাজকর্ম যা ছিল সেগুলো সারলাম, সেরে তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম রান্নাটা করার জন্য। তো ভাবছি আজকে কি রান্না করব, মসুর ডাল তো রান্না করলে দাদা আবার খাবে না, এর জন্য মুগ ডালই রান্না করব। তো মুগ ডালটা একটু পাতলা করেই করব, কারণ ঘন করে করলে পরে বাচ্চাগুলো খেতে চায় না। তো আলু সিদ্ধ দিয়ে রেখেছি আর হচ্ছে মুগ ডালই রান্না করব। তো আজকে একটু অন্যরকম করে মুগ ডালটা রান্না করব। তো আগের দিনের এই রান্নাগুলো মা ঠাকুমাদের হাতের রান্নাগুলো কিন্তু উঠেই যাচ্ছে। তো আগে আমি ছোটোবেলায় দেখতাম মাকে, মা রান্না করতো মুগ ডাল তেলে ভেজে, কিন্তু সেই রান্নাগুলো কিন্তু আস্তে আস্তে উঠেই যাচ্ছে। তো এখন লোকে বলে যে তেলে ভেজে রান্না করলে নাকি মুগ ডাল বেশি গ্যাস হয়ে যায় খেলে। তো আমি আজকে সেই তেলে ভেজেই ভাবছি রান্না করব। তো আজকে মুগ ডালটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, তো তেলে ভেজে নিয়েছিলাম। তো এদিকে যে একটুখানি আটা মেখে রেখেছি দেখতেই পাচ্ছ। তো মেয়ে আজকে বলছে স্কুলে টিফিন নিয়ে যাবে, তো ওকে তো একদম টিফিন করেই দেই না বাড়ির থেকে। তো ওই যে কেক বিস্কুট এগুলো কিনে দেয়, কেনা টিফিনই নিয়ে যায়, বাড়িতে করেই দেওয়া হয় না। তো ডালের মধ্যে মা বলছিল একটা কোয়াশ ছিল, কোয়াশটা দেওয়ার জন্য। তো আমি কোয়াশটা দু টুকরো করে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, তা না হলে কোয়াশটা কাটতে গেলে হাতের মধ্যে একদম কষ লেগে যায়, তো যে কষটা ছেড়ে দেবে। তো এই যে এই পাটাটা নামিয়ে নিলাম আদা থেতো করার জন্য, ডালে ফোড়ন দিব। তো ভাবলাম এই পাটার মধ্যেই লুচি পরোটাগুলো বেলে নেব। তো পাটাটা প্লেন আছে, তো প্লেন প্লেন পাটার মধ্যে বেলতেও কিন্তু খারাপ লাগে না, যেহেতু বেলনি আছে মানে রুটি বেলার মানে ইসেও আছে, তো সেটা আর বের করলাম না। তো যেহেতু ব্যবহার করা হয় না, পাটার মধ্যেই সব বেশিরভাগই সবসময় রুটি কিন্তু বেলে নেওয়া হয়, তো এর জন্য এই যে এই পাটাটাই ফেলে নিলাম। তো এই যে আদাটা থেতো করে তুলে পাটাটা আর জল দিয়ে ধুবো না, কারণ জল দিয়ে ধুলে তাহলে বেলতে অসুবিধে হয়ে যাবে। তো এর জন্যই মুছে নিলাম, একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে বাটাটাকে মুছে নিলাম। তো এই যে বেশি হয়নি, পরোটা পাঁচটার মতো হয়েছিল, তো ও তিনটে চারটে নিয়ে গিয়েছিল আর ভাস্তা একটা খেয়েছিল বাড়িতে। তো ওই যে অনেক দিন পরেই ওকে বাড়িতে টিফিন করে দিলাম, বাড়িতে কিন্তু টিফিন করে দেওয়াই হয় না, সকালে রান্না বান্না থাকে আর বেশিরভাগ কেনা টিফিনই নিয়ে যায়, বিস্কুট নিয়ে যায়, তা না হলে কেক নিয়ে যায়। তো করে দিতে চাইলেও ওই যে নিতে চায় না, আর করারও মানে একটা আলসি।
আর এদিকে আমার ডালটাও হয়ে গিয়েছে, ডালটায় যে ফোড়ন দিয়ে নিলাম। তো আলু সিদ্ধটা মাখিয়ে নিতে হবে। তো যে আলু সিদ্ধ দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। আর আমার না এই যে মুগ ডালটা মানে ভালো লাগে মসুর ডালের থেকে, কিন্তু বাড়িতে আবার মা খেতে চায় না, বাচ্চাগুলোও খেতে চায় না কিন্তু। তো এই যে পরোটাগুলো বলছে চিনি ভিতরে চিনি ভরে তারপরে বেলে দেওয়ার জন্য, তো এই যে চিনি ভরে ভিতরে তারপরে এই যে বেলে দিচ্ছিলাম। তো হালকা আটা দিয়েই বেলছিলাম, তা না হলে বেলাই যাচ্ছিল না, লেগে যাচ্ছিল। আটা দিয়ে বেললে আবার না একটু পুড়ে পুড়ে যাবে কিন্তু, এর জন্য অল্প করে আটাই দিয়েছিলাম। আর যেহেতু আটাগুলো মানে বাড়িরই আটা, কেনা আটা না, তো সাদা আটা হলে কিন্তু ভালো হয় দেখতে, কিন্তু সাদা হয় সুন্দর হয়। তো আটাগুলো একটু লালটা লালটা ছিল যেহেতু রেশনের আটা। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর সঙ্গে কিন্তু একটা লাইক করতে ভুলো না, তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা অন্য আরেকজনের কাছে পৌঁছে দেবে। তো তোমাদের একটা লাইক কিন্তু অনেক মূল্যবান, একটা লাইক কিন্তু প্রত্যেকের ভিডিওতে দিয়ে দেখা উচিত। তো ওই যে আমি যাকে দেখি ফুল ওয়াচ করি আর হচ্ছে একটা লাইক দিয়ে দিই। ফুল ওয়াচ না করলেও বড় ভিডিওগুলো দশ মিনিটের ভিডিওগুলো তো ফুল ওয়াচ করেই দিই, যেগুলো পনেরো মিনিট ষোলো মিনিটের সেগুলো আট থেকে ন মিনিট কিন্তু ওয়াচ করেই যাই। তো সঙ্গে কিন্তু একটা লাইক দিয়েই দেই, তো তোমরাও কিন্তু সঙ্গে একটা লাইক দিয়ে দিও। আর এই যে এভাবে কিন্তু নতুন বন্ধুরা এসে কমেন্ট করো না যে পরিবারে এসে আসলাম এটা সেটা, এভাবে কিন্তু তোমরা লেখো না, ছোট্ট করে ভালোবেসে একটা কমেন্ট করে দিও, সময় হলে কিন্তু ঠিক পৌঁছে যাব। তো এদিকে আমি এই যে পরোটাগুলো কড়াইতেই ভেজে নেবো। আর আমাদের না এই যে গ্যাসের মধ্যে না তাওয়া নেই ভাজার জন্য, ভাবছি একটা তাওয়া কিনতে হবে, কিনবো, তো সেটা আর হয় হয় না। আর যেহেতু উনানেই করা হয় তো এর জন্য এই যে কড়াইতে এই যে রান্না করেছিলাম, কড়াইয়ের মধ্যে এই যে ভেজে নিচ্ছিলাম, কিন্তু বেশ কিন্তু ভালোই হয়েছিল কড়াইয়ের মধ্যেও। আর তেল বেশি দেইনি, যেহেতু স্কুলে খাবে টিফিন, বাচ্চাদের অত তেল দেওয়া কিন্তু ভালো না, যেহেতু গরম দিয়েছে তো হালকা তেল দিয়ে ভেজে দিয়েছিলাম। তো যেদিকে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো রান্না বান্না সেরে তারপরে যে চলে আসলাম বিছানাটা তোলার জন্য। তো ওই যে বাসি বিছানা রয়ে গেছে, তো মেয়ে উঠে গেছে, উঠে ও বাইরে চলে গেছে হাত মুখ ধুয়ে ব্রাশ করে তো পড়তেও বসে গেছে কিন্তু। তো ওইদিকে আবার ও স্কুলে যাবে, তো ওইদিকে রান্না বান্না সেরে আসলাম। তো আর রান্না রেখে তো আর এসে বাসি বিছানাটা তুলতে পারি না, এর জন্য রান্নাটা সেরে তারপরে আসলাম। আর সকালে যেহেতু বেশি কিছু রান্নাও না, তো ওই যে উনুনে জালটা জ্বলতে চায় না জন্য রান্নাটা একটু দেরি হয়, তা না হলে কিন্তু আরও আগেই আমার রান্নাটা হয়ে যেত।
তারপরে এই যে বিছানাটা ভালো করে তুলে নেই। আর বাড়ির বউদের কিন্তু দেখো সংসারের টুকিটাকি কাজকর্মগুলো করতে করতেই নিজের শরীরের প্রতি, নিজের মানে যে কোনো জিনিসের প্রতি যত্ন করা কিন্তু ভুলে যাই আমরা। তো এই যে আমার চুলগুলো এত ভেজা ছিল, রান্না করার সময় আর চুলগুলো ছাড়িনি, তো বেঁধেই রান্না করেছিলাম। আর এই গরমের দিনে না চুলগুলো বেঁধে রাখলে কীরকম যেন একটা গন্ধ হয়ে যায়। তারপরে এই যে একে একে কিন্তু স্কুলে চলে যাচ্ছে। তো এই যে ভাস্তা চলে গেল সাইকেল নিয়ে, তো ওই যে মেয়ে যাচ্ছে ওর জেঠুর সঙ্গে। তো ভাস্তি গেছে প্রাইভেটে, ও নাকি আজকে স্কুলে যাবে না। তো ওই যে দুজন চলে গেল স্কুলে। আর এদিকে দাদা এই যে বাজার এনেছিল কি, এই পটলগুলো কিন্তু বাজার থেকে আনিনি, পটলগুলো কিন্তু আমাদের গাছেরই। আর এই যে পলিথিনের মধ্যে যে বাজারগুলো, কাঁচা লঙ্কা, লেবু আর হচ্ছে তিতে করলা, তো এগুলো হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছে। তো অন্যান্য বার কিন্তু আমাদের বাড়িতে অনেক পটল হয় গাছে, তো এবার কিন্তু বেশি পটল হয়নি। তো এই যে আজকেই প্রথম এই কয়েকটা পটল তুলে নিলে নিয়ে আসলো। তাছাড়া কিন্তু আমরা অনেক পটল কিন্তু গাছ থেকে খাই, এবার অতটা ভালো হয়নি। আর মা এদিকে কলতলায় মাছ ধুচ্ছিল, তো মাকে বলছিলাম ভাত খেয়েছো নাকি। তো আমি এদিকে রান্না করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে বিছানাপত্র তুলে তো ঘর একটু ভিডিওর কাজ ছিল, সেই ফাঁকেই একটু ভিডিওর কাজটা মানে কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু ভিডিওর কাজগুলো করি। তো ওই যে এক ধাপ কাজ করে গিয়েছি রান্না বান্না সেরে, তারপরে একটু ভিডিওর কাজ করেছি, করে ঘরেরও একটু কাজ ছিল সেগুলো সেরে তারপরে যে এখন আরেক ধাপ কাজ করার জন্য চলে আসলাম। তো খাওয়া দাওয়া তো সবার হয়ে গেছে, বাচ্চা কাচ্চা স্কুলেও চলে গেছে, তো আমি এখনও খাইনি। তো আমি খাবো, খেয়ে তারপরে সকালের যে যা যা আছে সেগুলো যে ঘষা মাজা করতে হবে, হাঁড়ি কড়াই যা বেরিয়েছে তো সেগুলো এই যে মাজতে চলে আসলাম। হাঁড়ি কড়াই বের হয় এগুলো করতে হবে, এই এক ধাপ কাজ গেল। মানে সংসারে ধাপে ধাপে মানে কাজগুলো আমাদের সারতে হয় কিন্তু। তো এদিকে এই যে আমি হাঁড়ি কড়াইগুলো মাজতে চলে গেলাম। আর এদিকে কিন্তু আকাশটা কীরকম লাগিয়ে দিয়েছে, ঝিরিঝিরি হালকা একদমই ফাপড়ি ফাপড়ি বৃষ্টি পড়ছে। তো আকাশে কিন্তু প্রচুর মেঘ আছে, আর বাইরে কিন্তু হাওয়াও দিয়েছে বেশ। কিন্তু থেকে থেকে এই যে সকাল থেকে অনেকবার এরকম ঝিরিঝিরি বৃষ্টি আসছিল, জামা কাপড় একবার মেলে দিচ্ছিলাম, একবার ঘরে নিচ্ছিলাম, এরকম কিন্তু অনেকবার করেছে। তো বৃষ্টিটাই যে হয়তো আবার নামবে কয়েকদিনের জন্য। তো আকাশটাই যে কয়েকদিন থেকে এরকমটাই লাগিয়ে দিয়েছে, আবার যখন রোদ্রু উঠছে প্রচুর রোদ্রু উঠছে, কিন্তু থাকাই যাচ্ছে না। তো আবার হঠাৎ করে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। তো এই যে কয়েকদিন থেকে এরকমটাই করে যাচ্ছে। তারপরে যে আজকে অনেক দেরি হয়ে গেছে গরুগুলো বেঁধে দিতে, দাদা বাড়িতে ছিল না, তো মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিল দেখতে পেলে, তো ওখান থেকে এসে গরুগুলো ওই যে বেঁধে দিয়েছে। তো এখন ওদের জায়গাগুলো একটু পরিষ্কার করে নেই। তো ওই যে দেখো না গোবরগুলো একদম ডাবিয়ে দিয়েছে ইটের মধ্যে, তো এগুলো ভালো করে কোদাল দিয়ে চেঁচে চেঁচে তুলে দেবো, তা না হলে হাঁটতে পারবো না, কিন্তু স্লিপ হয়ে যাবে জায়গাটা। তো ভালো করে তারপরে ঝাড় দিয়ে নিব জায়গাটাকে।
তারপরে এই যে জায়গাটা পরিষ্কার করে নিলাম। তো এখন ভাবছি তো মেয়েকে যদি আবার স্কুলে আনতে যাই তার আগে একটা কাজ করে যেতে হবে। তো এই যে গরুর যে রিংটা দেখ-, দেখতেই পাচ্ছ এখানটায় বড় একটা রিং বসানো আছে, দুপুরে ওদের খাওয়ার জন্য এই রিংটার মধ্যে ওদের খাবার দেওয়া হয়। তো এখানটায় আমি এই যে কয়েক বালতি জল তুলে রাখবো। তো দাদা আবার পরে এখানটায় ওদের যা যা দেওয়ার খাবার সব কিছু এখানটায় দিয়ে বেঁধে দেবে, তো খেয়ে নেবে। তো সবগুলো একসঙ্গে কিন্তু খায় না ওরা, কিন্তু একসঙ্গে এক গোয়ালের গরু বলে না, তবুও মিলমিশ নেই। তো ওই যে সবগুলো খেতে পারবে না, বড় দুইটাকে বেঁধে দেবে আর ছোটোটাকে গাবলার মধ্যে দিয়ে দেবে। তো ওই যে এখানে অনেক কয়েক বালতি জলই দিতে হয়। তারপর এখানে যে ভুট্টা জাল দিয়ে রেখেছি, ভুট্টা দিবে। তারপরে এই যে চাল ঝেড়েছিলাম, চালের যে তুষ বেরিয়েছে, কুড়া বেরিয়েছে সেগুলো দেবে। তারপর গাছ থেকে যত কাঁঠাল এখন যে পাকছে, এক-, একটা কাঁঠালও কেউ কিন্তু খাচ্ছেও না আর এখন বিক্রিও করে না। সেই কাঁচা সময় আমাদের কাঁঠাল বিক্রি করে, পাকার পরে বিক্রি করে না। এই যে গরুর জন্য রেখে দেয়, বর্ষায় ওদের খাওয়ার জন্য কাঁঠালগুলো রেখে দেয়। কাঁঠাল দিয়ে ওরা জল কিন্তু বেশ ভালো খায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।